আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কৃষি ও সেবা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল পাশাপাশি ওয়েবসাইট থেকে আপনাদেরকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন।
স্যার ব্যাগ দিয়ে আমি রসটা দিয়ে দিই, স্যার ফোন দিছিল।
দর্শক, আমরা সরাসরি আছি একদম মাঠ পর্যায়ে। আমাদের রসের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ফোনটা চার্জ হয়েছে দেখুন।
রস মূলত
ভিডিও। আসসালামু আলাইকুম। ভিডিও। জি ভাই।
রস মূলত জ্বালানো হচ্ছে, আর এটা প্রসেসের মাধ্যমেই গুড় উৎপাদন হবে। যশোর থেকে আমরা আপনাদেরকে দিতে পারছি হান্ড্রেড পার্সেন্ট ভেজাল মুক্ত খাঁটি গুড়।
রসটা দিয়ে আসি।
আমরা বর্তমানে অবস্থান করছি যশোর বিমানবন্দরের শেষ প্রান্তে, আর সেনানিবাস ফায়ারিং রেঞ্জে পাঁচশোর অধিক গাছ আছে, আর প্রতিটা গাছই আর্মি ভাইদের তত্ত্বাবধানে রস মূলত উৎপাদন করা হয়, আর এই রস থেকেই গুড় উৎপাদন করা হয়।
আজকে তো ডিউটি নেই, আজকে ডিউটি বলতে ফায়ার নেই, ডিউটি আছে, ডিউটি সময় আসতেছি।
সরাসরি মাঠ পর্যায়ে চলে আসছি, সরাসরি মাঠ পর্যায়ে চলে আসছি। আমাদের কাছে কিছু অর্ডার আছে, গুড়ের অর্ডার আমরা আপনাদেরকে যশোর থেকে দিতে পারছি। ভেজাল মুক্ত হান্ড্রেড পার্সেন্ট খাঁটি গুড় আমাদের কাছে আপনারা পাবেন। সুপ্রিয় দর্শক, প্রসেসের মাধ্যমে মূলত এই রস থেকে গুড় উৎপাদন করা হবে, আর পরবর্তীতে এটা আমাদের পেজে আপনারা দেখতে পারবেন। প্রথমে এখন রস জ্বালানো হচ্ছে, আপনারা দেখতে পারছেন বেশ পরিপাটি একটা অবস্থা, গোছালো অবস্থায় রস মূলত জ্বালানো হচ্ছে।